আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে BJP গভর্নমেন্ট আজকে ধর্মীয় বিভাজন নিয়ে আজকে দেশকে ভাগ করতে চাইছে। যখন BJP গভর্নমেন্টের যখন ঘোষণা প্রতিশ্রুতি যখন তলানিতে চলে গেছে, দু কোটি বেকারের চাকরি হয়নি, পনেরো লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিনি, আচ্ছা দিন আয় আসেনি। আজকে যখন জিনিসের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, সমস্ত কিছু টাকার সোয়া মূল্য বৃদ্ধি, আজকে দেখা যাচ্ছে সাম্রাজ্যবাদী কোম্পানিগুলি একেবারে ফুলে ফেপে লাল হয়ে যাচ্ছে। তারা আজকে আমাদের দেশের টাকা চুরি করে বিদেশে পালিয়ে যাচ্ছে। আজকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, আজকে যারা পুঁজির পরিমাণ বাড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হচ্ছে না। যার ফলে আজকে দেশের দারিদ্রতা, মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক সংকট যে তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সমস্যা যত উত্তরোত্তর বাড়ছে, মানুষের জীবন জীবিকার সমস্যা তত বেশি ধর্মকে সামনে নিয়ে এসে ওরা বিভাজনের রাজনীতি করছে। আর বিভাজনের রাজনীতি করতে গিয়ে আজকে আমার অনেককে আজকে আমাদের এলাকা ছাড়া হতে হচ্ছে। আজকে বাইরের অন্য রাজ্যের বহু মানুষ আমাদের পশ্চিমবাংলায় শান্তিতে তারা কাজ করছে আছে, কিন্তু আমাদের রাজ্যের মানুষ যারা কাজে গেছে তাদের প্রতি অত্যাচার হচ্ছে, ধর্মের নামে অত্যাচার হচ্ছে। এটা হচ্ছে ভারতবর্ষের লজ্জা, BJP গভর্নমেন্টের লজ্জা, নরেন্দ্র Modi র লজ্জা। সেই সীমাহীন লজ্জা নিয়ে আজকে সরকার দেশটা চালাচ্ছে। আমরা মনে করি কাশ্মীরের ঘটনায় এখানে বাঙালি হিন্দু প্রশ্ন না, পঁচিশ জন হিন্দুকে ধরে ধরে খুন করা হয়েছে চিহ্নিত করে। আবার সেই হিন্দুদের যখন খুন করছে ওই উগ্রপন্থীরা, ওই সমস্ত যখন ওই জঙ্গিরা খুন করছে, পাকিস্তানের জঙ্গিরা, সেইখানে দাঁড়িয়ে আমার এক মুসলিম ভাই ঝাঁপিয়ে পড়ে আমার হিন্দুকে বাঁচাবার চেষ্টা করছে। এই হচ্ছে ভারতবর্ষ। আবার যখন দেখলাম সেই লড়াই যখন হচ্ছে তাদেরকে ধরার জন্য লড়াই জঙ্গিদের, সেই জঙ্গিদের লড়াইয়ে প্রথম শহীদ হচ্ছে ঝুন্টু শেখ, একজন মুসলিম। আজকে সেই বাঙালি যারা হিন্দু তাদেরকে যা হত্যা করেছে তাদেরকে ধরার জন্য প্রথম শহীদ হচ্ছে আমার সেই ঝন্টু শেখ। এই হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি। ভারতবর্ষের এই সংস্কৃতিতে আমরা বড় হয়েছি, এই কৃষ্টিতে আমরা বড় হয়েছি, আর তার ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের দেশের সংবিধান রচনা রচিত হয়েছে। আর সেই সংবিধানকে ভাঙতে চাইছে ধর্মের নামে, দেশকে ভাঙতে চাইছে ধর্মের নামে এই বর্বর সরকার, BJP সরকার। এই সরকার আজকে তাই আমার পরিযায়ী শ্রমিকরা আজকে সেইখানে আজকে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেইখানে আজকে খুন হচ্ছে, সেইখানে আজকে তারা পালিয়ে আসতে বাধ্য হচ্ছে। এটা এই বর্বরোচিত সরকারের একটা হচ্ছে অন্যায় অত্যাচার তারা করছে, তার বিরুদ্ধে মানুষকে রুখে দাঁড়াতে হবে।